Mini Garden-এ সবাইকে স্বাগত। সবেদা গাছের এই ফুল থেকে গুটি ধরেছে, এগুলো সব সবেদা ধরবে। এই সবেদা গাছে পরিচর্যা তো অবশ্যই করতে হবে। তার আমি সার দিয়েছিলাম, এর আগে আমি ভিডিও দেখিয়েছি। এই গাছের সব ফুলের গুটি ধরে গেছে প্রচুর। আর এই যে সবেদা, দু চারটে সবেদা হয়েছিল, তুলে নেওয়া হয়েছে, প্রচুর মিষ্টি। এই সবেদাটা আমি তুলে নিচ্ছি। এই সবেদাটা তুলে নিয়ে আমি কিন্তু ওই চালের মধ্যে রেখে দিলে এ পেকে যাবে, পেকে গেলেই খাবার উপযুক্ত হয়ে যাবে। আর খুব মিষ্টি। এর আগে সবেদা এইভাবে খেয়ে দেখেছি, খুব মিষ্টি সবেদা। এই সবেদা কিন্তু এই বর্ষাকালে গাছ বন্ধুরা সবাই লাগাতে পারেন, খুব ভালো গ্রোথ আসবে এবং সবেদা ফলবে। এই সবেদা খুব মিষ্টি সবেদা, খুব ভালো। আর এই গাছের গোড়ায় সার দিয়েছিলাম এর আগে, আমি ভিডিওতে দেখিয়েছি। আর কোনো কিন্তু আগাছা রাখা চলবে না এই গাছের এই সময়, কেবলমাত্র বৃষ্টির জলেই এরা খুব ভালো পুষ্টি পাবে এবং গ্রোথ হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।